আসল আর নকল, নকল পীরের ছড়াছড়ি। কারণ আসল পীর আছে বলেই, আসল অলি আছে বলেই নকল অলি দিয়া বোঝাই হয়ে গেছে সমাজ, নকল পীর দিয়া বোঝাই হয়ে গেছে। আসল শিক্ষক আছে বলেই নকল শিক্ষক দিয়া ভইরা গেছে। এখন তো আমরা এমনও দেখি যে নিউজে পাই, ম্যাট্রিক পাস করে নাই কিন্তু উনি ফিজিক্স কেমিস্ট্রি পড়ায়, পাই নাই? পাইছি। আচ্ছা, সে জীবনে প্যারামেডিক্যাল কোর্স করে সে ক্যান্সারের চিকিৎসা করে। কুমিল্লাতে তো সেই দিনও ধরছে, খবরে দেখি আমরা, ইউটিউবে সার্চ দিলেই পাইবেন। আন্ডার ম্যাট্রিক এইট পাস, সে সিজার করে, সে অপারেশন করে বিভিন্ন ক্যান্সারের, বিভিন্ন বড় বড় রোগের অপারেশন, সে সার্জেন হয়ে বয়ে রয়েছে। তা আবার জামাই শ্বশুর মিলে ক্লিনিক খুলে বইছে। তাহলে নকল আছে না? আসল ডাক্তার কি তাই? আসলের পাশে নকল থাকবে, আসল থাকলেই নকল থাকবে। এখন সমাজে যখন আসল আর নকলের বোঝা মুশকিল, কিভাবে আসল বুঝবেন কেমনে, নকল বুঝবেন কেমনে, উপায়ই তো নাই। আর আসল নকল এক মনে হয় কিভাবে? খুব সুন্দর, সেইটা হইল প্রথমেই লেবাস, পোশাক, সুরত, লেবাস। দুই নাম্বার সুন্দর সুন্দর কথা, সে খুব সুন্দর ভাষা বলবে, নম্র ভদ্র অভিনয় করে চলবো। আপনি কিভাবে ধরবেন যে সে আসল না নকল? উপায়ই নাই। কারণ একজন আল্লাহর কামেল অলি যে লেবাসে বইয়া থাকে, দেখা গেছে কোনো কামেল অলি সে তার চুল মোবারক বড়, দাড়ি মোবারক লম্বা, সে পোশাকে বিভিন্ন পোশাকে বসে আছেন। কেউ আছে যে মজ্জুবি হালতে থাকেন, পোশাকই রাখে নাই শরীরে। ওইখানে নকল যখন আহে ওই লেবাসেই আহে, পোশাক ছাড়া আহে। এখন আপনি তো মনে করবেন হায় হায় এ বুঝি আসল। আবার দেখবেন যে অনেকে কি একদম জটা টটা কইরা বইছে। আবার মৌলভী সাহেবের ড্রেসে যারা আছেন, মনে করেন অনেক অলি আল্লাহরা আছে যে পাঞ্জাবি পরছে, টুপি পরছে, রুমাল মাথায় দিয়া বয়ে রইছে। এখন নকল পীর সাহেব যে নাকি মৌলবী, হ্যাঁ ঠিক ওই রকম পাঞ্জাবি, ওই রকম টুপি, ওই রকম রুমাল, ওই রকম দাড়ি, ওই রকম কপালে দাগ টাগ ফালায়া বয়া রইছে সাইজা। বাস আসল আর নকল একরকম হয়ে গেছে, বোঝার কায়দা নাই। আসল অলিও যে কথা কইবার লইছে ওটি মুখস্থ করে নকলটা তাই কইবার লইছে। কারণ কোরআনের বাণী চুরেও মুখস্থ করা পারে, ভদ্রলোকও মুখস্থ করতে পারে, সতেও মুখস্থ করতে পারে, অসতেও মুখস্থ করতে পারে। কিন্তু কোরআনের বাণী চোর মানতে পারে না, অসৎ মানতে পারে না, ছোট লোক মানতে পারে না। তো কোরআনের বাণী মুখস্থ করতে পারে অসতে, চোরে, এবং যারা লেবাসধারী তারা, কিন্তু কোরআনের বাণী মানতে পারে না তারা। আর আল্লাহর ওলি যারা, যারা ভালো মানুষ, যারা সৎ মানুষ, যারা ইমানদার, তারা কি করে? কোরআনের বাণী মুখস্থও করে এবং ওই মাফিক তারা জীবনযাপন চালায় ওইভাবে।